একটি অফিসের কর্মচারীদের মধ্যে 2/3 অংশ মহিলা, পুরুষ কর্মচারীদের 1/4 অংশ বিবাহিত এবং 18 জন অবিবাহিত। তাহলে ওই কর্মচারীর সংখ্যা কত? অর্থাৎ অঙ্কটাতে এখানে বলা হচ্ছে একটা অফিসের কর্মচারী যতজনই আছে তাদের মধ্যে মহিলা আছে 2/3 অংশ, বাকিগুলো অবশ্যই পুরুষ। এখন এই পুরুষদেরকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি অংশ বিবাহিত এবং অপরটি অবিবাহিত। তাহলে ওই অফিসের কর্মচারীর সংখ্যা কত, এটা আমাদের ফাইন্ড আউট করতে হবে। এই ম্যাথটি করার জন্য ফার্স্টলি আমরা করবো কি, যে ওই অফিসের কর্মচারীর সংখ্যাটা ধরে নিব। ধরে নিচ্ছি ওই অফিসের কর্মচারীর সংখ্যা এক্স জন। কর্মচারীর সংখ্যা কত ধরে নিচ্ছি? এক্স জন। তার মানে আমাদের এই এক্স এর ভ্যালুটাই হচ্ছে বের করতে হবে। এখন বলছে কর্মচারীর মধ্যে 2/3 অংশ মহিলা, তাহলে মহিলা কতজন? মহিলা হবে এক্স এর কত? 2/3 অংশ, 2/3 অংশ সমান সমান 2x/3। এতজন হচ্ছে আমাদের টোটাল মহিলা। এখন বলছে পুরুষ কর্মচারীদের 1/4 অংশ বিবাহিত, পুরুষ কর্মচারীদের 1/4 অংশ বিবাহিত। এখন মহিলা যদি এতজন হয় তাহলে ওই অফিসে পুরুষ কতজন আছে? এখানে টোটাল কর্মচারী তো হচ্ছে এক্স জন, মহিলা এতজন, তাহলে পুরুষ কতজন? তাহলে যদি আমরা টোটাল কর্মচারী থেকে যদি মহিলা বাদ দিই তাহলে আমরা পুরুষ পাবো। তাহলে পুরুষ কর্মচারী হবে টোটাল কর্মচারী একজন, এইখান থেকে 2x/3 বাদ দিলে এখানে লসাগু যদি করি 3x minus 2x by হচ্ছে 3 is equals to x by 3। এই যে এতজন আমরা পাচ্ছি, এতজন হচ্ছে পুরুষ কর্মচারী। এখন বলা হচ্ছে এই পুরুষ কর্মচারীদের মধ্যে অর্থাৎ এতজনের মধ্যে 1/4 অংশ বিবাহিত। তাহলে আমরা যদি এখানে লিখি বিবাহিত পুরুষ, বিবাহিত পুরুষ, পুরুষ কর্মচারী তো এতজন, তাহলে বিবাহিত পুরুষ হবে পুরুষ কর্মচারীদের মধ্যে 1/4 অংশ। তাহলে এত এর পুরুষ কর্মচারী আছে এত, এত জনার 1/4 অংশ, তাহলে বিবাহিত পুরুষ হবে x/3 এত এর 1/4 অংশ। এই এর মানটা হচ্ছে গুণন, অর্থাৎ হচ্ছে x/3 গুণন 1/4। ক্যালকুলেশন করলে x by 3 4 12। এখন বিবাহিত পুরুষ হচ্ছে x/12, এখানে বলা হচ্ছে অবিবাহিত পুরুষ হচ্ছে 18 জন। তাহলে আমরা ওই কথাটাই লিখি শর্তে, বিবাহিত পুরুষ কতজন? বিবাহিত পুরুষ হচ্ছে x/12 যোগ 18 জন হচ্ছে অবিবাহিত, এই 18 জন আমরা এখানে লিখব, is equals to অবিবাহিত পুরুষ আর বিবাহিত পুরুষ দুইটা কিন্তু এখানে যোগ করা আছে, তার মানে এই দুইটা যোগ করলে পুরুষ কর্মচারীর সংখ্যা পাওয়া যাবে। তাহলে পুরুষ কর্মচারীর সংখ্যা এখানে কত? X/3, x/3। ওকে, আমি এখানে বাংলা ইংলিশ হয়ে যাচ্ছে, একসাথে করে দিচ্ছি এটা। এখন দেখুন আমরা জাস্ট এটা ক্যালকুলেশন করব। কিভাবে ক্যালকুলেশন করব? এখানে 18 থাকবে, এখানে x/3 থাকবে, x/3 থাকবে, মাইনাস x/12 থাকবে এখানে। ওকে, এবারে আমরা এই দুইটার লসাগু যদি করি, এখানে 18 থাকলো, লসাগু হচ্ছে আমাদের 12, তাহলে 3 দ্বারা যদি 12কে ভাগ করি 4, 4x এখানে মাইনাস এখানে অনলি x। এখন দেখুন এখানে 18 is equals to 3x/12। আমরা যদি x এর ভ্যালু বের করতে চাই, x এর ভ্যালু যদি বের করতে চাই, x এর সঙ্গে 3 কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, তাহলে ওই সাইডে কি হবে? ভাগ হয়ে যাবে, এই সাইডে আসার 18/3। এখানে x এর সঙ্গে 12 কি অবস্থায় আছে? ভাগ অবস্থায়, ওই সাইডে গেলে কি হবে? গুণন হয়ে যাবে, ইন্টু 12, 3 6 18, 6 12 72, এত জন। তার মানে আমরা কিন্তু ইভেনচুয়ালি x এর ভ্যালু পাচ্ছি x equals to 72 জন। তার মানে হচ্ছে এই যে x এর ভ্যালু এটা হচ্ছে 72, তার মানে ওই অফিসে কর্মচারীর সংখ্যা হচ্ছে 72 জন।